2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে এই ধরনের MCQ প্রশ্নগুলো কিন্তু 100% কমন, উত্তর কিন্তু দেওয়া থাকবে। তো কিভাবে এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর তোমরা বেছে নেবে তোমরা দেখে নাও। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে। আর 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। পুরো টিউশনটা প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে অধ্যায় ধরে ধরে, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, এইভাবে 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। MCQ SAQ পরীক্ষা 40-এ 40 আসবে, যা লিখে দিয়েছি খাতায় মুখস্থ করে নাও। 8 মার্ক লজিক নোট কোনটা আসবে দেখে নাও, খাতায় লিখে নাও, ঠিক আছে। আর এই অধ্যায় থেকে যেমন তোমাদের যেটা লজিক চ্যাপ্টার সেটা দুই ধরনের প্রশ্ন আসে, একটা হচ্ছে MCQ SAQ যেগুলো লিখে দিই সেটা মুখস্থ করতে হবে, সঙ্গে ওই লজিকের প্রশ্নগুলো কীভাবে ঘুরে আসবে, কত রকমভাবে আসতে পারে সেগুলো করার জন্য তোমার লজিক ক্লাসগুলো করতে হবে। যেমন এটা একটা ক্লাস প্র্যাকটিস সেট, তো ফুল টিউশন বাকি অধ্যায়গুলো দেখবে, সঙ্গে এই অধ্যায় প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নেবে, যত লজিক আছে শিখিয়েছি, MCQ লিখে দিয়েছি, সঙ্গে প্র্যাকটিস সেটগুলো দেখো, এর বাইরে একটাও প্রশ্ন আসবে না। প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে দেখে নেবে। ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, এখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। চলো ক্লাসটা করে নেওয়া যাক। হ্যাঁ, এবার তাহলে কি করতে হবে, বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে তোমাদের মেইন ক্লাসে আমি কি শিখিয়েছি, মেইন ক্লাসে তোমাদের আমি শিখিয়েছি একটা কথা বলছি, তোমরা এই ক্লাসটা করে মেইন টিউশনটা কিন্তু অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে। বাকি ক্লাসগুলো এই অধ্যায়ের সঙ্গে বাকি অধ্যায়গুলো তো দেখবি, অধ্যায় তো ওদের প্রত্যেকটা অধ্যায় পেয়ে যাবে। দেখো বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে সবার প্রথমে আমি তোমাদেরকে শিখিয়েছি প্রত্যেকটা বচনে একটা আলাদা বুলীয়ভাষ্য আছে নর্মাল যেটা, যেমন এ বচন, এ বচন মানে হচ্ছে S P bar is equal to 0, আর ই বচন মানেই হচ্ছে SP is equal to 0, normal বচনের বুলীয় ভাষ্য এটা। আর আই বচন মানে হচ্ছে SP not is equal to 0, আর ও বচন মানে হচ্ছে SP bar not not is equal to 0। Clear? S মানে উদ্দেশ্য পদ, পি মানে বিধেয়পদ, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। তো বচনের তো পদ তো দুটোই, উদ্দেশ্যপদ বিধেয়পদ। এ বচনে বিধেয়পদ এবার SP bar is equal to 0, E বচন SP is equal to 0, I বচন SP not is equal to 0, আর ও বচন SP bar not is equal to 0। তো এটা হচ্ছে মেইন। এই যে এ বচনে আকার, ই বচনে আকার, আই বচনে আকার, এটা হচ্ছে চারটা বচনের বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য। ক্লিয়ার? এবার তোমাদেরকে কি করতে হবে দেখে নাও।
কোনো শিক্ষক নয় অশিক্ষিত বচনটির ভেনচিত্র হলো, অপশন আছে, ছবি দিয়েছে বিভিন্ন রকম, কোনটা উত্তর হবে, কোনটা ভেনচিত্র হবে। তাহলে একটা কথা মনে রাখবে, বুলীয় ভাষ্য, এই যে বুলীয় ভাষ্য, এই যে বুলীয় ভাষ্য, এটা না জানলে ছবিটা জানতে পারবে না। তো আলটিমেটলি প্রশ্ন ঠিকই বলছে তোমাকে, ভেনচিত্র বলছে ঠিকই, কিন্তু এই প্রশ্ন এই উত্তর করতে গেলে যে তোমাকে আগে বুলীয় ভাষ্যটা জানতেই হবে, মানে আলটিমেটলি সবই তোমাকে জেনে নিতে হচ্ছে। মানে এটা না জানলে তুমি ছবিটা আঁকাতে পারবে না। তো দুটোই জানা হয়ে যাচ্ছে। এবার যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, এই জন্যই তুমি সব পারবে। তো দেখে নাও। তো এবার তোমাদেরকে কি করতে হবে, এখানে কোন বচনে আছে দেখতে হবে। এটা কোনো শিক্ষক নয় অশিক্ষিত, মানে কোন বচনে আছে, কোনো নয়, তার মানে ই বচন আছে। তো ই বচন মানে কি, ভালো করে দাও, ই বচনে আকার কোনটা, SP not SP is equal to 0। তো SP is equal to 0, এটা আছে ই বচন, ক্লিয়ার? নিয়ে নিলাম, নর্মালটা তুলে নিলাম। এবার আমরা কি করব, এবার আমরা দেখব এখানে বিরুদ্ধ পদ আছে নাকি। ভালো করে দেখো, বিরুদ্ধ পদ আছে, কোথায় আছে, উদ্দেশ্য স্থানে আছে কি না, বিধেয় স্থানে আছে। যে অশিক্ষিত, অযুক্ত কথা যেগুলো একটু হাইফেন দিয়ে সেটা বিরুদ্ধ পদ, ঠিক আছে? তো বিরুদ্ধ পদ আছে বিধেয় স্থান। তো এটার পদ কোনটা, উদ্দেশ্য পদ, বিধেয় পদ, তার মানে বিধেয় স্থান, বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়। আলটিমেটলি উত্তর হয়ে গেল কি S bar S P bar is equal to 0। এবার এটা কিন্তু বুলীয় রূপটা হয়ে গেল, এটা বুলীয় রূপটা হয়ে গেল, মানে বুলীয় ভাষ্যটা হয়ে গেল, এই বচনটার বুলীয় ভাষ্য হয়ে গেল এটা, ক্লিয়ার? এবার এটাকে আবার ছবিতে কীভাবে প্রকাশ করবে, তো ছবি কীভাবে প্রকাশ করবে তোমরা দেখে নাও। এই যে এটা একটা পদ, এটা একটা শিখিয়েছি যেভাবে মেইন টিউশনে কি শিখেছি, যেহেতু দুইটা পদ, তা এই পদটার নাম কি এস পদ। আরেকটা এমনভাবে নিতে হবে যে এটার নাম কি পি পদ, ক্লিয়ার? তো তারপর কি করতে হবে, তারপর গোটাটা একটা ঘর দিতে হবে, তারপর গোটাটা একটা ঘর দিতে হবে, ক্লিয়ার? তো এই যে এস ঘরটা কিভাবে শিখিয়েছি, এটা কার ঘর, এস ঘর। এখানে কি পি আছে, পি নেই, মানে পি এর মাথায় বার, এটা এই জন্য এই ঘরটা হচ্ছে এস পি বারের ঘর। এই ঘরটা কার, পি এর ঘর। এখানে কি এস আছে, এস নেই, এই জন্য এস এর মাথায় বার, ক্লিয়ার? এই ঘরটা এস বার পি বার ঘর। আর এই মিডিলে কি দুজনের প্রপার্টি আছে, এসও আছে পিও আছে, এই জন্য কারো অভাব নেই, এই জন্য ঘরটা এস পি এর ঘর, ক্লিয়ার? আর এই যে বাইরের অংশটাতে এই যে এসও নেই, এই জন্য পিও নেই, এই জন্য এস বার পি বার ঘর মানে বাইরের ঘরটা। এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে কোনটা কার ঘর। এই বাইরের ঘরটা এস বার পি বারের ঘর, আর এটা এস পি বারের ঘর, আর এটা এস বার পি ঘর, আর এটা এস এস পি ঘর, ক্লিয়ার আছে? কিন্তু পরীক্ষা কিন্তু মনে রাখবে এইগুলো ছবির নামগুলো দেওয়া থাকবে না, তোমাকে জেনে নিতে হবে এটা ওই ঘর, ওটা ওই ঘর, এটাই ঘর, এটা এস বার পি ঘর মানে বাইরের ঘরটা, ক্লিয়ার? এবার আমাদেরকে এখানে ভালো করে দেখে নাও, এখানে কিন্তু এস পি বার আছে। এস পি বার কোথায় আছে এখানে আমরা খুঁজে চেষ্টা করবো। এই যে এস পি বার, এই বচনটার, এই যে এই বচনটার বুলীয় ভাষা হলো এটা, হয়ে গেল।
এবার এটা এখানে কোথায় আছে সেটা মিলিয়ে দেখবো। এস পি বার ঘর করে, এই যে এস পি বার মানে এই যে এটা, এই যে এস পি বার মানে এই ঘরটা হচ্ছে, এই যে এস পি বার মানে এখানে মিলে যাচ্ছে। তো যেহেতু এটা ই বচন সমান সমান আছে, তো এই ঘরে আমরা কি শুধু শেড দিয়ে দেবো, শেড দিয়ে এই ঘরে যে অংশটাতে মিলবে সেই ঘরটাতে, মানে এই যে এস পি বার ঘর মিলে গেছে মিডিল অংশটাতে, শুধু এটুকু অংশের মধ্যে আমরা শেড দিয়ে দিলাম। এ বচন আর ই বচনের ক্ষেত্রে একমাত্র ছায়াবৃত্ত হয় যে শেড দিলাম। ক্লিয়ার? তো এই ছবিটা আমরা খোঁজার চেষ্টা করব। এই যে ভালো করে দেখো, প্রথমকার ঘরে শেড আছে, প্রথমকার ঘরে শেড কোথায় আছে ভালো করে দেখো, এই যে সি অংশে শেড আছে। দেখো কোথাও কিন্তু এস পি বার কোথাও লেখা নেই। আমি বারবার করে বললাম তোমাদেরকে, তার জন্য কী করতে হবে, তোমাদের কিন্তু জানতে হবে কোনটা কার ঘর। দেখো ছবি মিলে গেল, মিডিল এই ছবিটা মিলে গেল। ভালো করে দেখো, এই যে এই পাশের ঘরটাতে শুধু শেড দেওয়া আছে। ক্লিয়ার? তাহলে এটার উত্তর এটা। ক্লিয়ার? তো পরীক্ষায় এরকম দেওয়া থাকবে না, থাকতেও পারে নাও থাকতে পারে, এরকমও থাকতে পারে, বেশিরভাগটা দেয় না। এটা ক্লু দিয়ে দিলে তো তুমি বুঝে যাবে যে এটা এই ঘর। ক্লিয়ার? তার মানে এটা উত্তর। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন ভালো করে দেখুন, সকল প্রাপ্তবয়স্ক ব্যক্তি হয় অভোটদাতা। এবার হচ্ছে এখানে এটা কোন বচন আছে আমাদেরকে দেখে নিতে হবে। সকল প্রাপ্তবয়স্ক ব্যক্তি হয় অভোটদাতা মানে কোন বচনে গঠনে আছে, এটা এ বচন। এ বচন মানে কি? এ বচন মানে যে S P bar is equal to 0। এ বচন মানে কিন্তু যে S P bar is equal to 0 মানে এই যে S P bar is equal to 0, এটা আমরা নিয়ে নিলাম। Clear? S P bar is equal to 0, আমি যেহেতু এটা এ বচনে গঠনে আছে তাই নিয়ে নিলাম। তারপরে আমরা কি করব, তারপরে আমরা দেখব যে এটা বিরুদ্ধ পদ আছে নাকি, যে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো বিরুদ্ধ পদ যে অভোটদাতা মানে বিরুদ্ধ পদে আছে, মানে বিধেয় পদে বিরুদ্ধ পদ হবে। তো এটা হচ্ছে এর উদ্দেশ্য পদ, এটা বিরুদ্ধ, এটা বিধেয় পদ। তো বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা আমার ডবল হয়ে গেল। তো আলটিমেটলি ডবলের তো কোনো গুরুত্ব থাকে না, আলটিমেটলি হয়ে গেল কি S P is equal to 0। তো ডবলে কোনো গুরুত্ব থাকে না, আলটিমেটলি এটার উত্তর হয়ে গেল না, এটার উত্তর হয়ে গেল এটা। তো আমরা এবার কি করব, এটাকে আমরা ছবি দেখাবো। তো ছবি দেখানোর সিস্টেম কি, ছবি দেখানোর একইভাবে নিয়ম, একইভাবে আঁকাতে হবে। আমি একটার উপরই করে দেখাচ্ছি বারবার করে, একটার উপরই না, ঠিক আছে, আরেকটা লিখি তাহলে সুবিধা হবে। ঠিক আছে, আলটিমেটলি প্রত্যেকটার ছবি একই, তারপর যেখানে যেখানে মিলবে সেখানে করতে হবে। তো এই একটা এস ঘর, এটা এস ঘর, এটাও পি ঘর, ঠিক আছে। একটা ভালো করে ছবি শিখে নাও ভালো করে ছবিটা। তারপর এটা গোটা ঘরটা কার, এস এই কেটে নেওয়ার ফলে বাকি পড়ে থাকলো কি, এটা এস এর ঘর, এখানে পি আছে কি, পি নেই মানে পি এর মাথায় বার। এই গোটা ঘরটা কার, পি এর ঘর, এস আছে কি, এস নেই, এই জন্য এস এর মাথায় বার। ভালো কথা একই ছবি। তারপর দেখো এই গোটা ঘরটা কার, এস পি এর ঘর, আর এই গোটা বাইরের ঘরটা কার, এস ও নেই, এই জন্য এস এর মাথায় বার। এই গোটা ঘরটা এখানে পি এর নেই, পি এর মাথায় বার। ভালো করে একই লজিক, কিন্তু এবার যেমন যেমন বুলীয় ভাষ্য হবে তেমন তেমন এখানে ছবিটা প্রয়োগ করতে হবে। ক্লিয়ার? তো এখানে ছবিটা কি হলো, S P is equal to 0, এখানে আমরা খোঁজার চেষ্টা এস পি কোথায় আছে, ভালো এস পি, এটা প্রশ্নের বুলীয় ভাষ্য এটা হয়ে গেল না, করলাম যেমন প্রশ্ন তেমন, যেহেতু বিরুদ্ধ পদ আছে হয়ে গেল এটা। এবার এটাকে আমরা এখানে ভেনচিত্রটা প্রয়োগ করব। তো এসপি কোথায় মিলবে? এসপি এই যে মিডিল অংশ মিলছে, তো মিডিল অংশ কী বলে সমান সমান আছে, তার মানে যেহেতু এটা সমান সমান তাহলে শুধু মিডিল অংশটাতে আমরা শেড দেবো। দেখো এটার জন্য ভেনচিত্র হয়ে গেল এটা, আগে ছিল এটা, এটার জন্য হয়ে গেল এরকম। তো যেমন যেমন বুলীয় ভাষ্য হবে তেমন তেমন ভেনচিত্র হবে, আলটিমেটলি এইগুলো ছবির মধ্যেই হবে। তো যেখানে যেখানে মিলবে সেখানে সেখানে যেতে হবে। তো যেহেতু সমান সমান আছে, সমান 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 শেড আর ক্রস চিহ্ন সরি এক জায়গায় ক্রস, তো আলটিমেটলি এটা মিলে গেল মিডিল অংশ, শুধু এটার উত্তর হবে এটা। এই মিডিল অংশটা শেড কোথায় আছে ভালো করে, মিডিল অংশটা কোথায় আছে, মিডিল অংশটা যে মিডিল অংশটা মানে যে এটা উত্তর আছে। তো ভালো করে দেখে নাও অপশন কিন্তু এখানে কিন্তু এই যে সংখ্যাগুলো দেখছো এগুলো লেখা নেই, আমি তিনটায় শিখিয়ে দিচ্ছি এই জন্যই যে পরীক্ষায় যেহেতু এই বাইরের অংশটা এখানে কাজে লাগেনি তাই বাইরের অংশটা দেয়নি, কিন্তু যখন আবার বাইরের অংশটা কাজে লাগবে তখন কিন্তু এরকম ছবি দিয়ে দিবে। তাই আলটিমেটলি তোমাদের শুধু এটুকু ছবি দিয়েছে, তাই যখন যেরকম লাগবে তখন সেরকম অপশন দিবে। ক্লিয়ার? তো বাইরের অংশ মানে এখানে মিললো এবার মিডিল অংশটা, মিডিল অংশটা মানে কোথায় দেখো ছবি নাম লেখা নেই কিন্তু, কিন্তু আলটিমেটলি মিডিল অংশ মানে সেটাই যে এটা উত্তর। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, কোনো কোনো অকবি হয় অদার্শনিক, কোন বচনে আছে? কোনো কোনো সাথে কোন কোন বচন আছে? আই বচন। আই বচন মানে কি? এই যে আই বচন মানে SP not is equal to zero, I বচন মানে SP not is equal to zero, not is equal to zero. Clear? এটা আমরা নিয়ে নিলাম। এবার আমরা দেখব এখানে বিরুদ্ধ পদ কোথায় কোথায় আছে, যে উদ্দেশ্য কোনো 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 হয় মানে উদ্দেশ্যপদ, বিধপদ, অদার্শনিক, অকবি, তার মানে উদ্দেশ্যপদ ও বিরুদ্ধ পদ, বিধপদ ও বিরুদ্ধ পদ, দুইটা জায়গায় বিরুদ্ধ পদ। তো এই যে এটা উদ্দেশ্য পদ, এটা দুই জায়গায় দিয়ে দিলাম, যেহেতু দুই জায়গায় বিরুদ্ধ পদ আছে দুই জায়গায় দিয়ে দিলাম। ক্লিয়ার? আলটিমেটলি হয়ে গেল S bar P bar not is equal to zero. তো ছবি তো আমি এখন একটার উপরে প্রয়োগ করছি, বারবার করে ছবি লেখার কোনো দরকার নেই, একই ছবি আঁকতে হবে। এখন এটা কোথায় আছে এটা ভুলে যাও, এটা কোনো সিম্পল, যেমন শুরুতে যেরকম লজিক থাকবে সেরকম। এবার আমরা এবার এটা খোঁজার চেষ্টা করো, এস বার পি বার কোথায় খোঁজার চেষ্টা করো, যেটা যেহেতু এটার জন্য এটা বার হলো, এবার এস বার পি বার খোঁজার চেষ্টা করো কোথায়, ভালো কথা এই যে বাইরের অংশে। এবার দেখো বাইরে আছে, তো বাইরে কি করবো, যেহেতু নট আছে শুধু বাইরের অংশটা এক জায়গায় ক্রস, তো এই বাইরের অংশটা ক্রসটা যে ছবিটা যেখানে পাবো ভালো করে দেখো, এই যে বাইরের অংশটা দেখো, এই যে বাইরের অংশটা দেখো ক্রস চিহ্ন দেওয়া আছে, তার মানে এই অংশটা এই যে ক্রস, তার মানে এটা উত্তর হবে, এগুলো নয়। যখন যেরকম প্রশ্ন হবে তখন সেরকম উত্তর। আশা করি বুঝে গেছো। এই যে বাইরের অংশটা, শুধু বাইরের অংশটা দাগ দেওয়া আছে, তার মানে এটা উত্তর। ক্লিয়ার? কেন হলো? ক্লিয়ার? আর এরকম ছবি একই, শুধু বুলীয় ভাষ্য যেরকম যেরকম হবে সেরকম সেরকম ছবি প্রয়োগ ভেনচিত্র হবে। ক্লিয়ার? এবার ভেনচিত্র এরকম। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, যে সকল দানব হয় অদেবতা, সকল দানব হয় অদেবতা, তার মানে এটা কোন বচনে গঠনে আছে? এই যে এ বচনে, এ বচন মানে SP bar, SP bar is equal to zero, SP bar is equal to zero, is equal to zero. Clear? এটা। তারপর কি করব? তারপর দেখব যে বিরুদ্ধ পদ কোথায় আছে, উদ্দেশ্য পদে আছে না বিধেয় পদে আছে? বিধেয় পদে আছে। অদেবতায় যে বিধেয় পদ, তার মানে এটা বিধেয় পদ ডবল, বিরুদ্ধ পদের জন্য বার হয়ে আলটিমেটলি ডবল হয়ে গেল, তো ডবলে কোনো গুরুত্ব থাকে না, আলটিমেটলি হয়ে গেল SP is equal to zero, ultimately হয়ে গেল এটা SP is equal to zero. Clear? এটা হয়ে গেল। এই প্রশ্নের উত্তর বুলীয় ভাষ্য হয়ে গেল এটা।
এবার এটা আবার ভেনচিত্র কীভাবে প্রয়োগ করবো, একই ব্যাপার, মনে করো এখন কিছুই নেই, সিম্পল শুধু প্রথমে যেভাবে ছবিটা আঁকালাম সেটাই। এখন এটার ভেনচিত্র তাহলে কোনটা হবে? এসপি, এসপি কোথায় আছে? এসপি আছে, এসপি আছে এই যে মিডিলে আছে, তো মিডিলে আছে, তো যেহেতু সমান সমান, এবার এই মিডিলের অংশটা কিন্তু শুধু শেড হবে। মনে করো এই প্রশ্নটাতেই শেড হবে, শুধু এটুকু অংশেই কিন্তু এবার শেড হবে এই এসপির মিডিলের। তো মিডিল অংশটা ছবি কোথায় আছে ভালো করে দেখানো, মিডিল অংশটা ছবি কোথায় আছে, মিডিল অংশ ছবি কোথায় আছে? এই যে মিডিল অংশের ছবি আছে শুধু এই যে এটা বি অংশটা। ক্লিয়ার? ভালো করে উত্তরটা বি অংশ। কেন হলো বুঝিয়ে দিলাম, কারণ এই যে এটা উত্তর আসলো, তো এই ভেনচিত্র মিডিলে মিলছে শুধু এটুকু, তো শেড যেহেতু সমান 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 শেড শুধু মিডিল অংশ, তো মিডিল অংশ কোনটা মিললো? মিডিল অংশ এটা মিললো। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? সকল অদানব হয় অদেবতা। একই ব্যাপার, এবার দেখবো যে এটাও কোন বচনের গঠনে আছে, এ বচন। তো এ বচন মানে কি? এ বচন মানে হচ্ছে এই যে S P bar is equal to zero is equal to zero এটা। তারপর দেখবো এখানে বিরুদ্ধ পদ আছে নাকি, বিরুদ্ধ পদ আছে, কোথায় আছে? উদ্দেশ্য পদ, উদ্দেশ্য স্থানে আছে, যে উদ্দেশ্য স্থান, বিধবা পদ নেই কিন্তু উদ্দেশ্য স্থান, তার মানে এটা উদ্দেশ্য পদ কোনটা? যে এটা উদ্দেশ্য পদ এটা, তাহলে বিরুদ্ধ পদ হয়ে গেল, আলটিমেটলি এস বার পি বার হয়ে গেল। তো এই যে বিরুদ্ধ পদ শুধু উদ্দেশ্য স্থানে আছে, বিধবা পদ নেই, তো হয়ে গেল এটা। তো এস বার পি বার এবার খোঁজার চেষ্টা করব এটা ভেনচিত্র কোনটা হবে। মনে করে এটাই নতুন করে ছবি আবার ওটাই আঁকালাম, কোথাও কোনো দাগ নেই, তাহলে এস বার পি বার কোথায় আছে? এই যে বাইরের অংশটা এস বার পি বার আছে, তো এখানে সমান সমান আছে, তো বাইরের অংশটাতে এখানে ক্রস হবে না, কিন্তু এটা যেরকম ভেনচিত্র সেরকম এই বাইরের অংশটা মিলছে, মিডিলে যে এস বার পি বার মিলে গেছে বাইরের অংশটা, শুধু বাইরের অংশটাতে কী করবো, বাইরের অংশটাতে শুধু আমরা কিন্তু শেড দেবো, বাইরের অংশটাতে, বাইরের অংশটা শেড যেখানে মিলবে সেটাই উত্তর। ভালো করে দেখো যে বাইরের অংশটাতে শেড কিন্তু মিলেছে, এই যেটা বাইরের অংশটা দেখো শেড মিলেছে, দেখো এই যে শুধু বাইরের অংশটাতে। কেন? যেহেতু এরকম হলো যে সমান সমান আছে, কারণ হচ্ছে এই যে এটা এক, এটা না বুঝলেও এ আর ই বচনের ক্ষেত্রে মনে রাখবে সমান সমান হয়। ক্লিয়ার? তোমার বাইরের অংশ আশা করি বুঝে গেছো। তো এটার ছবি হচ্ছে এটা, কেন হলো বুঝিয়ে দিলাম। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, কোনো অকুকুর নয় বিড়াল, এটা এবার কোনটা হবে? কোনো অকুকুর নয় বিড়াল, কোনো অকুকুর নয় বিড়াল, এটা কোন বচনের গঠনে আছে? ভালো, কোনো তার মানে কোনো নয়, কোনো নয় তার মানে এটা ই বচন। ই বচন মানে কি? S P is equal to zero. ই বচন মানে হচ্ছে এই যে S P is equal to zero. Clear? তারপরে কি করব? তারপরে আমরা দেখব যে এখানে হচ্ছে বিরুদ্ধ পদ আছে নাকি। হ্যাঁ আছে, কোথায় আছে? উদ্দেশ্য স্থানে, যে অকুকুর উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ আছে, এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, এই যে উদ্দেশ্য বিরুদ্ধ পদ, বিরুদ্ধ পদ আলটিমেটলি হয়ে গেল কি S bar P is equal to zero. এই বচনটার কিন্তু বুলীয়ভাষ্য হয়ে গেল এটা। তো এবার এটা আমরা এবার মিলার চেষ্টা করবো এস বার পি কোথায়, ভালো করে এটা আমরা মনে করো এটাই সিম্পল শুরুতে ছবিটা আঁকালাম। এবার এস বার পি খোঁজার চেষ্টা করবো এখানে কোথায় আছে, ভালো করে তো এই যে এই পাশের ঘরটাতে এস বার, এই যে এস বার, এই যে এস বার পি মানে এখানে মিলছে, তো সমান সমান আছে শুধু। এবার কিন্তু মনে করে এই পাশের ঘরটাতে শুধু সেট হবে, এই পাশের ঘরটাতে এইটুকু অংশের ঘরে হবে।
মিলে গেছে, এই যে এটার সাথে মিলে গেছে। তো এই ঘরটা, এই পাশের ঘরটাতে শেড কোথায় আছে ভালো করে দেখুন, এই যে এই পাশের ঘরটাতে কোথায় আছে, এই যে এই ঘরটাতে মিলে গেছে, তার মানে এই যে এই পাশের অংশটাতে, এই যে এই পাশে শুধু শেড আছে, তার মানে এই উত্তরটা হবে এটা। ক্লিয়ার? আর এবার নেক্সট প্রশ্ন যেটা দেখছো এটা কিন্তু তোমরা করে দিবে, আশা করি 100% পারবে। তুমি যদি আমার ফুল ক্লাসটা করে থাকো মন দিয়ে অবশ্যই পারবে, আর যদি না পারো সেটা তাহলে তোমার সেটা ব্যর্থতা। তারপরে যদি না পারো বারবার করে ক্লাসগুলো করো, এই অধ্যায়ের বারবার করে ক্লাস 100% পারবে। আর লিখিত পরীক্ষা 80-80 গ্যারেন্টি, তুমি আমার ক্লাস করবে আর পরীক্ষা পারবে না এটা হতেই পারে না। ফুল টিউশন ভিজিট করে ক্লাসগুলো করে নাও অধ্যায় ধরে ধরে।